Friends, today I'm going to the zoo with my family. Do you know India is home to many amazing animals? Look, that's a Bengal tiger. It is our national animal.
Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে পৌনে নটা, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর দেখতেই পাচ্ছ সেজে গুজে একদম রেডি হয়ে নিয়েছে। আর আজকে হচ্ছে সোমবার, তোজোর আজকে স্কুলের ফাংশন। তো আজকে ওয়েদারটা বেশ ভালোই আছে। আমি তো ভাবছিলাম মনে হয় কালকে তো সারাদিন বৃষ্টি হয়েছে, একটুখানি মতো বন্ধ ছিল, তাছাড়া সকাল থেকে সে সন্ধ্যে পর্যন্ত বৃষ্টি, বিকেলবেলার দিকে একটু থেমেছিল, তাছাড়া সে সকাল থেকে সে বিকেল পর্যন্ত বৃষ্টি একদম এরকম। তো আজকে আর বৃষ্টিটা হচ্ছে না, তাই বৃষ্টিটা হলে আজকেও ফাংশনটা ক্যান্সেল হয়ে যেত কি না হতো কে জানে। বলছি আর কতদিন ক্যান্সেল হবে, কদিন পরে আবার তোর হাফ ইয়ারলি পরীক্ষা। তো ভালোই হয়েছে আজকে হালকা রোদ উঠে গেছে, বৃষ্টি হবে না দেখেই মনে হচ্ছে। কালকে ওই সারাদিন লেগেছিল সেই নিম্নচাপের মতো বৃষ্টি, সারাদিন ফিস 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 করে লেগেই ছিল। তো যাই হোক আজকে বৃষ্টিটা হচ্ছে না, তো স্নান ধান করে কাজ বাজ কমপ্লিট করে রান্না বান্না করে তারপরে এই যে স্নান ধান করে রেডি হয়ে নিয়েছি। চুলটা একটু ভেজা আছে, তোজোর বাবা স্নান করতে গেছে, এবারে যাবো। তো চলো সাথে থাকো, পুরো ব্লগটা চেক করতে থাকো। তোজোর স্কুলে গিয়ে অডিটোরিয়ামে গিয়ে যদি শেয়ার করতে পারি, ভিডিও করতে পারি, তাহলে তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো চলো তাহলে সাথে থাকো আর পুরো ব্লগটা চেক করতে থাকো। আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। তো চলো রেডি হয়ে পড়েছি, পাঁচ মিনিট বাকি আছে, নটা বেজে গেল। তো চলে এসেছি, এই যে তোজোর ফাংশন হবে অডিটোরিয়ামে চলে এসেছি। এই হচ্ছে স্টেজ, আর এই যে এখানে সবাই বসে আছে, পেরেন্টসরা সব বসে আছে। আমি এখানে সামনে বসেছি একদম, এখানটায় দেয়ালটার গার্ড আছে।
College and Discover the magic that makes India a land of wonders.
আর এই যে এটা হচ্ছে তোজোর class teacher Bindiya ma'am, মানে যে কথা বলছে আর কি।
Now I would like to call our honorable Vice Principal Ma'am on the stage to motivate our little S D Ms.
এই যে এটা principal ma'am.
Makes all the differences.
আর এই যে সব প্যারেন্টসরা চলে এসেছে।
From helping with homework to encouraging them to explore in early hours, your love and your caring give them the confidence to succeed in school and beyond.
এটা principal ma'am. আর ওই যে বাচ্চারা আসছে, বাচ্চা
We are
Ma'am, Vice Principal Ma'am, in charge teacher, and all our parents. We welcome you to our special morning assembly on India, a land of wonders.
হাতটা একটু সরিয়ে। তো এই যে যাদের ড্রেস পরে তাদের এই যে এবার শুরু হচ্ছে। আর তোজোরা এখনো আসেনি, তোজো পরে আসবে।
Spiders gather, spiders gather, thoughts and energy for spiders gather, spiders gather, spiders gather. We are from India. We are chosen empire. And all India are my brothers and sisters. I love my country and I am proud of its rich and varied heritage. World Cup. Abu Dhabi Crown Prince plans to visit India in September two thousand twenty-four.
আর ওই যে আমার তোজো চলে এসছে, ওইখানে দাঁড়িয়ে আছে।
Allows us to present innovation in a lively and memorable way. Today's skit is all about India, a land bursting with wonders and magic, from the majestic Taj Mahal to colorful festivals. India is a place like no other. I would like to tell you about India. India is a big, colorful country in Asia. It
এই যে আমার তোজো উঠে পড়েছে স্টেজে।
Friends, today I'm going to the zoo with my family. Do you know India is home to many amazing animals? Look, that's a Bengal tiger. It is our national animal. And there are elephants and peacock too. The peacock is our national bird. It is so colorful and beautiful. India's wildlife is truly wonder to behold. Ram Ram ji, hi. We are from Haryana. I am wearing dhoti kurta. I am wearing ghagra choli. We speak Haryani. Do you know what do the people of Haryana eat? Namaskar, Namaste. We are from Kerala. It is famous for its beaches, mountain ranges, and houseboats.
একটু পিছনে তাকাও, পিছনে পিছনে এটা ফটো নাও তো, ফটো নাও তো, পুরোটা নাও, পুরোটা পুরোটা পুরো স্টেজটা নাও। তো এই যে এখনই শেষ হয়ে যাবে। আর এই যে দেখো সব পেরেন্টসরা।
তো এই যে ফাংশন শেষ হয়ে গেছে, খুব ভালো লাগলো ফাংশন দেখে। আর এখানে এই যে স্ন্যাক্সের ব্যবস্থা করেছে, এই জলের বোতল নিয়েছি, আর এই যে তোজোর পাপা খাচ্ছে এই যে এখানটায়। তো এই যে বেরিয়ে পড়লাম, চলো যাই। তো যদি স্কুলের অনেক গেট, এই যে এটা মনে হয় ফাইভ থেকে মনে হয় এখানে হয় ক্লাস, দশটা বারোটা গেট আছে। এ স্কুল যে কত বড়, এ ঘুরে হেঁটে শেষ করা যাবে না, এক এক জায়গায় এক একটা গেট। এটা যেমন তোজোর স্কুল থেকে একটুখানি দূরে আর কি, মানে দু মিনিট লাগবে আর কি হেঁটে আসলে। স্পেশাল অ্যাসেম্বলি, এই যে এটা দিয়ে বেরোবো। চলে এসছি বাড়ি।
তো বাড়ি চলে এসেছি এগারোটা পাঁচে বাড়ি চলে এসেছি, ওই পৌনে এগারোটার দিকে শেষ হয়েছে। তারপর ওই স্ন্যাক্স দিচ্ছিলো, ওই খেয়ে টেয়ে দিয়ে তারপরে এই এলাম। আর হচ্ছে তোজোর পাপাই অফিসে বেরিয়ে গেল, দিয়ে এসে হচ্ছে ওই সিঙ্গারা খেতাম না আমি তো, আমার তো আজকে ষষ্ঠী, খেতে নেই ভাত, তো সেই কারণে তো তোজোর পাপা এখানে নিরামিষ সিঙ্গারাই করে, এখানে পেঁয়াজ টেয়াজ কিচ্ছু দেয় না, পেঁয়াজ রসুন খায় না না লোকে, ওই জন্য দেয়ও না সিঙ্গারা টিঙ্গারা। তো বললো খাও কিছু হবে না, নিরামিষ করেই তো করে, তো তার জন্য খেলাম। ওই আর বিস্কুট নিয়েছিলাম দুটো, ও দুটো আর ভালো লাগলো না, তোজোর পাপাকেই দেখিয়েছি সিঙ্গারা খেয়েছি, একটা সিঙ্গারা খেলে আর পেট ভরে গিয়েছিলো, দিয়ে সেই জন্য একবারে রুটি টুটি সব করে রেখে গিয়েছিলাম। আজকে আমার যেহেতু আমি তরকারিও করে রেখে গিয়েছিলাম, আর হচ্ছে তোমার আলুর তরকারি করেছিলাম আর রুটি করেছিলাম। আর তোজোকে তো পনির, কালকে পনির করেছিলাম, পনির আছে। তোজোর পাপাও রাত্রিবেলা কালকে বিরিয়ানি নিয়ে এস, বাজারে গিয়েছিলাম কালকে, তো বিরিয়ানি নিয়ে এসেছিলো, চিকেন বিরিয়ানি এনেছিল, ও খেয়েছিল। আমাদের আমরা ভাতই খেয়েছিলাম, ওই একটুখানি খেয়েছিলাম দু চার চামচ, তোজো একটুখানি খেয়েছিল, আমি একটুখানি খেয়েছিলাম। আর তোজোর পাপা বিরিয়ানি ওই স্মার্ট বাজারে বাজার করতে গিয়েছিলাম, ও গন্ধে বলছে এত সুন্দর সেন্ট বেরোচ্ছে। আমি তা নাও তাহলে, জানলো আমাদের মতো আর নিও না। তোজোকে বলছে তোজো খাবি বিরিয়ানি? বলছে না। বলছি কেন বিরিয়ানি তোর এত প্রিয়, বিরিয়ানি খাবি না? বলছে যে না আমার পনির আছে না, আমি পনির বেশি ভালোবাসি, ওর মটনের থেকে ওর পনির ফেভারিট, তো সেই কারণে ওর ওর জন্যই আরো স্পেশালি কালকে পনির হয়েছিল। আর তোজোর পাপাকে কালকে ওই ওই বাজারে পাঠিয়েছিলাম, ওই সিকান্দারপুর মাছ বাজারে পাঠিয়েছিলাম, অনেক রকম মাছ নিয়ে এসেছে, চিংড়ি মাছ, তেলাপিয়া মাছ, ইলিশ মাছ। ইলিশ মাছ তো পাই না, মানে ইলিশ মাছ পেয়েছে, ইলিশ মাছ নিয়ে এসেছে। তো ইলিশ মাছগুলো দেখি ও কেটে নিয়ে আসেনি, বলো দেখিনি, আর ও কাজ বাড়িয়েছে। আমি বলছি তো তুমি কি আতা নাকি, কেটে নিয়ে আসবা? তো কেটে নিয়ে আসেনি। বলছে আমি ভাবছি মনে হয় আস্ত আনতে হবে। আমি বলছি আস্ত কেন আনতে হবে, তুমি কেটে নিয়ে আসো, কাজ বাড়ানো না। বলো ওই আঁশ মাছ ছাড়ানো যায় না, এমনি ছাই নেই এখানে, ওই লবণ দিয়ে ওই আঁশ ছাড়াতে হবে, ওই কেটে রাখি, নাই তো সন্ধ্যেবেলা তোজোকে পড়াতে বসি, পড়ি টড়ি উঠতে উঠতে পৌনে নটা নটা বেজে যায়, তারপর আবার কখন কাটবো, তারপর আবার খাওয়া দাওয়া থাকে। আর আজকে আবার খেতে নেই, আবার রাত্রে ভেবেছিলাম যে সকালে ওই রুটি সকালের মতো করি, দিয়ে তারপরে সকালে তোজোর পাপা সকালে একটা একটা চা দিয়ে খেয়েছিলাম, তোজোকে দিয়েছিলাম, আর পনির দিয়ে রুটি দিয়ে তোজোকে দিয়েছিলাম, আর আপেল দিয়েছিলাম ফলে। আর একবারে করেই রেখে গিয়েছিলাম, দেখলাম যে বাড়ি এসে আবার দেরি হয়ে যাবে, তারপরে একবারে করে রেখে যায়, তোজোর পাপার জন্য আমার জন্য একবারেই করে নিয়েছিলাম, ওই সকালবেলাই করে নিয়েছিলাম সব। তো ওই সিঙ্গারা ও খেয়েছে, ও বললো তিনটে খাবে না দুটো খাবে, তো ও দুটো খেলো, আর আমি দুটো আমি দুটো করবো বলে মানে পাঁচটা রুটি এক্সট্রা ছিল আর কি, চা দিয়ে দুটো দুটো খেয়েছিলাম, তোজোকে দুটো দিয়েছিলাম। আমি বলছি শোনা দুটো করে রুটি খাবে, দেড়খানা করে খেলে হবে না, পনির দিয়েছি ওই জন্য দুটো রুটি দিয়ে দিয়েছি, আমি বলছি খেয়ে নিবি নষ্ট করবি না যেন। দিয়ে তার জন্য ওই পাঁচটা রুটি এক্সট্রা ছিল, এখনো দুটো বেঁচে গেল, ও দুটো খেলো আমি একটা খেলাম, তিনটে, আর দুটো বেঁচে গেলাম যে থাক তাহলে আর দুপুরে করছি না, নয়তো ভেবেছিলাম দুপুরে সকালের জন্য করেছিলাম শুধু রুটি, আর ভেবেছিলাম দুপুরে পরোটা করে নেবো, রাত্রে দেখি ওই পরোটা বা রুটি ওই ময়দা দিয়েই করে নেবো, ময়দা আটা মিশিয়ে করি তো অসুবিধা হতো না, রুটি করে নিতাম বা পরোটা, নয়তো সকালেও রুটি দুপুরেও রুটি আবার রাত্রিবেলাও তাই, তার জন্য তা যেহেতু রুটি থেকে গেলাম যে বাবা কে করছে নিজের জন্য, ওই দুটো রুটি খেয়ে নেবো ওতেই হয়ে যাবে। আর আলুর তরকারি করেছি, আর কালকে লাউয়ের তরকারি করেছিলাম, পনির করেছিলাম, তোজোর পাপাও খায়নি, সেই পনিরও আছে, লাউয়ের তরকারিও আছে, তো হচ্ছে তোমার ওইসব আছে। আর তোজোর তো পনির আছে, পনির থাকলে আর কিছু হবে না, ওই জন্য রান্না আজকে করিনি, কারণ সেদিনকেও সে তাড়াহুড়ো তাড়াহুড়ো করে সে রান্না করে তারপরে গিয়েছিলাম, তো ওগুলো রান্না করতে হবে না, থাক আমি অফিসে খেয়ে নেবো ওখানে, তার জন্য আর করিনি। নয়তো ওই তাড়াহুড়ো করে কাজকর্ম করে সব পারা যায় না, অনেক তাড়াহুড়ো লেগে যায়। এখনো অনেক কাজ আছে। এসে ওই হচ্ছে তোমার খেলাম, খেয়ে দিয়ে নিয়ে এক গাদা বাসন ছিল ওগুলো মাজলাম, কটা জামা কাপড় আছে ওগুলো ধোবো, আগে ড্রেসটা চেঞ্জ করবো, তারপর কটা জামা কাপড় আছে ভাঁজ করবো, মাছগুলো কাটবো, তারপর আবার তোজোকে আনতে যাবো। পৌনে বারোটা এগারোটা পঁয়ত্রিশ অলরেডি বাজে। তোজোর স্কুলের ফাংশন তো খুব ভালো লাগলো, খুবই ভালো লেগেছে। আর লাস্টের ওই ডান্সগুলো তো হেব্বি সুন্দর লেগেছে। তো যাই হোক বেশ ভালোই লাগলো। আজকে বৃষ্টি টিষ্টি হয়নি বলে তাই হলো, নয়তো আবার হয়তো ক্যান্সেল করে দিত। আর ওদের আবার ক্লাসরুমে নিয়ে চলে গেছে, ওদের ওর টাইমলি ছুটি হবে, যখন ছুটি হয় ওই সময়ই ছুটি হবে। এই হচ্ছে ইলিশ মাছ, এই যে তিনটে নিয়ে এসছে, দুদিন হয়ে যাবে। কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে ডিপ ফ্রিজে ঢুকিয়ে রাখি। একটু আগে বার করলাম ডিপ ফ্রিজ থেকে, বরফ হয়েছিল একটুখানি, জলের মধ্যে দিয়েছিলাম, মানে জল দিয়ে আর কি ধুয়ে নিয়েছি, বাটিতে রাখা ছিল তো, একটা বড় বাটিতে করে মানে গামলায় করে রেখে দিয়েছিলাম। আর সব মাছ ডিপ ফ্রিজেই আছে, কেটে ধুয়ে পরিষ্কার করে নিই, কালকে রান্না করবো, দুদিন হয়ে যাবে যা মাছ আছে। তো এই যে এক বালতি জামা কাপড় সব কালকের, কালকে কেননা কালকে কোনো জামা কাপড় ধুইনি, সারাদিন বৃষ্টি হয়েছে। আজকে রোদ উঠেছে বলে, নয়তো কদিন থেকে বৃষ্টি বৃষ্টি আর বৃষ্টি, এত বৃষ্টিও ভালো লাগে না। তার জন্য দেখলাম যে বাবা এত টাইট হয়ে গেছে দরজা, দেখো খোলা যাচ্ছে না, বাবা রে বাবা। এই দেখো রোদ কেমন উঠেছে, রোদের মুখ দেখে একটু ভালো লাগছে। এত বৃষ্টিও, সারাদিন বৃষ্টিও ভালো লাগে না সত্যি কথা বলতে। কদিন থেকে বৃষ্টি মানে একভাবে লেগে আছে। আজকে বেশ ভালো রোদ উঠেছে, ভালো হয়েছে। জামা কাপড়ও একটু শোকানোর দরকার আছে। তো এই যে সব জামা কাপড়গুলো মেলে দিয়েছি, একদিনে এক এক বালতি করে জামা কাপড় হয়। মাছগুলো দেখো খুব ভালো করে ধুয়ে কেটে কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, দুদিন হয়ে যাবে। তো চলো ডিপ ফ্রিজে ঢুকিয়ে দিই। এই এই ছোটো বাটিতে করেই ঢোকাচ্ছি, নয়তো ফ্রিজে এমনি জায়গা নেই, পুরো একদম জাম। সেদিন সবজি নিয়ে এসছে পরশু দিন, দেখো ফ্রিজের অবস্থা। এই যে তরকারি ফরকারি সব রয়েছে, এই যে দুটো জায়গায় পনির রয়েছে, লাউয়ের তরকারি অনেকটা রয়েছে। লাউ কালকে একবার খাওয়া হয়েছে, ফ্রিজ দেখেছো পুরো জাম। আর এই যে ভিতরে সব মাছ রয়ে গেছে, চিংড়ি মাছ, এটাই তেলাপিয়া মাছ, এটাই মাছের ডিম, আর এটা হচ্ছে ইলিশ মাছটা এখানে রেখে দিলাম। এই যে চিংড়ি মাছটা থাক, সব ছোট ছোট গামলাগুলো সব জোড়া আমার। আর এই যে ডিম নিয়ে এসছে, ডিমগুলো গুছিয়ে রাখি দেখি, এর মধ্যে রাখি কিছু, আর ওই বারোটা ডিম ওতে ধরে, আর এর মধ্যে রেখে দিই, ওতেই হয়ে যায়, নয়তো শুধু তো ধরবে না ধরো তিরিশটা ডিম।
কালকে বাজারে গিয়েছিলাম, অনেক কিছু নিয়ে এসেছিলাম, অনেক জিনিস ছিল না। আর তাছাড়া তোজোর একটা পেন্সিল বক্স নিতে হতো, তোজোর ব্যাগটা একটু সেলাই করতে দিয়েছিলাম, কারণ এক জায়গায় একটুখানি ছিঁড়ে গেছে। ওই ছোটো ব্যাগটা পাঠিয়েছি আজকে স্কুলে, আর ওই যেটা ভালো ব্যাগ ওর স্কুলের ব্যাগ, ওটা সেলাইয়ে পাঠিয়েছি। যে দোকান থেকে কিনেছিলাম সেই দোকানেই নিয়ে গেছিলো, তা বললো ঠিক আছে রেখে দাও, কালকে দিয়ে দেবো, রেখে যাও, ভালো হয়েছে। ওই দোকান থেকে পেন্সিল বক্সও কিনে এনেছে, আর এই যেখানে এই জিনিসগুলো কিনে নিয়ে আসা হয়েছে, এগুলো রেখে নিই। আর এই যে দুজনের দুটো ব্রাশ লাগবে, দুটো বাথরুমে রেখে দেবো আর দুটো রেখে দেবো ঘরে, আবার ইউজ হবে পরে। বাজারে যাওয়ার সময় তখন আর খেয়াল থাকে না, আমি ওই জন্য মেসেজ লিখে রাখি যে যে জিনিস নেই। চলো এগুলো সব গুছিয়ে রাখি, এইভাবেই রেখে দিই, কেননা এর মধ্যে তো কোনো হয় না। এই যে রিফাইন তেল আর একটা রয়েছে, আর একটা নিয়ে আসলাম। কোথাও ভিমবারও আছে, ইউজ হচ্ছে, লাগবে এক দুদিন পরে, এটার মধ্যে রাখবো না। তো কাজ বাজ সব হলো মোটামুটি, সবই হয়ে গেছে, শুধু জামা কাপড়গুলো ভাঁজ করবো তাহলেই হয়ে যাবে। আর এই দেখো সাড়ে বারোটা বেজে গেছে, দশ মিনিট লাগবে জামা কাপড়গুলো ভাঁজ করতে, দিয়ে তারপরে আবার রেডি হয়ে নেবো। তো এই জামা কাপড়গুলো নিয়ে নিয়েছি, আর ওগুলো তো মেলেই দিয়েছি, রোদ উঠে গেছে বললাম তো, রোদ উঠেছে ভালো হয়েছে, দেখেও ভালো লাগছে। সত্যি কথা বলতে রোদ রোদ বৃষ্টি হলে দেখতে ভালো লাগে না, মনে হয় যেন বৃষ্টি হলে মনে হয় যেন রোদ উঠলে ভালো, রোদ উঠলে মনে হয়, সেটা না, বৃষ্টিটাই বেশি ভালোবাসি গরমকালে, কিন্তু ওই যে কদিন থেকেই লেগে আছে, ওই রকম একভাবে লেগে থাকলে ভালো লাগে না। তো রেডি হয়ে নিয়েছি, কুর্তিটা পরে নিলাম। আর হচ্ছে গরম লাগছে একটু, বাইরে তো রোদ উঠেছে বললামই, রোদ উঠলেই গরম, বৃষ্টি হলে একটু ঠান্ডা। তো যাই হোক, গরম লাগে লাগুক তাও ভালো। তো চলো বেরিয়ে পড়লাম, ছাতা টাঙিয়ে নিলাম, কারণ রোদ আছে রাস্তায়, গরম আছে। অটোয় গিয়েছিলাম কালকে, ওই জন্য আজকে হেঁটে হেঁটেই চলে, কালকে বলছি পরশু দিন, কালকে তো ছুটি ছিল, সানডে ছিল, ওই জন্য হেঁটে হেঁটেই চলে যাই, অসুবিধা নেই। তো এই যে শোনা, এদিক তাকা, বলো ফাংশন কেমন হলো?
অনেক সুন্দর, অনেক সুন্দর মাম্মা, আর অনেক ভালো।
এইদিকে ক্যামেরার দিকে তাকা। আর মাম্মা আর পাপা সামনে বসেছিল, দেখতে পেয়েছিলে?
হ্যাঁ
দেখতে পেয়েছিলে যে মাম্মা আর পাপা সামনে আছে?
হ্যাঁ হ্যাঁ।
আমরা একদম সামনে বসেছিলাম, সামনে জায়গা পেয়েছিলাম, সামনে বসে পড়েছিলাম। কেমন লাগলো বলো ফাংশন? গরম লাগছে বল বাবা,
আরে আমি তো এটা লাস্টটাও বলেছিলাম, ভালো লাগলো আবার কি।
কি বলেছিল? ভালো লেগেছে?
হ্যাঁ
কিন্তু তোর ডায়লগটা আর একটু বেশি থাকলে আরো ভালো লাগতো, তাই না? অল্প দিয়েছে একদম ম্যাডাম। আর এই যে তোজোদের এই যে একটা চকলেট দিয়েছে আর একটা করে সমোসা দিয়েছিল, সমোসা তো আমাদেরও দিয়েছিল, ওদের দিয়েছিল,
বার্থডে ছিল কারোর, এই দেখো।
ওই যে ওটাও মিলেছে, আর একটা চকলেটও মিলেছে। এই হচ্ছে আমার আলুর তরকারি, আর এর মধ্যে আছে রুটি। তোজোর পাপাও খেয়ে গেছে, আলুর তরকারি আর লাউয়ের তরকারি দিয়ে খেয়ে গেছে। আর এই হচ্ছে তোজোর ভাতটা এক্ষুনি করলাম। আর এই হচ্ছে পনির, আর যা পনির আছে, তারপর লাউয়ের তরকারি আছে, আর কিছু সিদ্ধ দিয়ে দেবো, ওতেই তিনজন, ওদের দুজনার হয়ে যাবে। ভাত করে দেবো ওদের দুজনা, আর আমি রাত্রিরে দুটো পরোটা করে নেবো, হয়ে যাবে ওতেই। তো এই হচ্ছে তোজোর ভাত আর পনিরের তরকারি। আর যে পনিরটা আছে ওটা রাখা আছে ফ্রিজে, ওটা আবার রাত্রিবেলা যখন খাবে এরা তখন ভালো করে আবার গরম করবো। আর এটা এখন ভালো করে গরম করে দিলাম। তো এই যে ওর ভাতটা মেখে দিয়েছি, ও খাক, আর আমার এই খাবারটা আমি পরে এসে নিচ্ছি, নয়তো তোজো আবার ছোঁয়া নাড়া করে ফেলবে। ভাই এখানে বস, যা ওইদিকে বসবি, আমারটার সাথে ছোঁয়াবি না। হুম, আমি আজকে আমার ভাত খেতে নেই না।
কেন?
ষষ্ঠী কার জন্য করতে হয় জানো?
বাচ্চা।
কে আমার বাচ্চা?
আমি।
আচ্ছা তাই, তুমি আমার বাচ্চা, নাও নাও নাও। তো এই যে আমার খাবারটাও নিয়ে নিয়েছি, আলুর তরকারি আর রুটি। এই খেয়ে দিয়ে নিয়ে আর বাসন হয়ে গেছে দেখো, এক গাদা বাসন হয়ে গেছে। খাওয়া দাওয়া করে এখনো দুটো তিনটে বেরোবে। তোজোর থালা গ্লাস, আমার এটা আমার গ্লাস, এগুলো সব মাজবো খাওয়া দাওয়া করে। তো এখানে এই যে বাসন টাসনগুলো সব মেজে নিলাম, এবারে সেট করে গুছিয়ে রেখে দিই। আর ওর এখনো খাওয়া হয়নি, কখন খেতে দিয়েছে, অন্যদিন কি তাড়াতাড়ি খেয়ে নেয়, আজ এখনো খাওয়া হলো না। তো খাওয়া দাওয়া কমপ্লিট, খাওয়া দাওয়া করে বাসন টাসন সব মেজে নিলাম, জামা কাপড়গুলো তুলে নিলাম, আর দু একটা ভিজে আছে ওগুলো উল্টে দিলাম। আর এবারে দেখি ঘুমিয়ে গিয়ে শোবো। এখন বাজে পৌনে তিনটে বেজে গেছে, তিনটে বাজতে দশ বাজে। তো চলো, আর এগুলো সব তুলে নিলাম, ঘুমাবো তো সেই জন্য। হ্যাঁ কি বলছিস বাবা?
कुछ नहीं।
তো চলো ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা এখানে রাখছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই করে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, বাই। সোনু বাই করো বেবি।
বাই। আর এই দেখো।